যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষাঙ্গনের মধ্যে শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রকে চাপা দিয়ে চলে যাচ্ছে। আমার কথাগুলো দেখো যেমন আপনারা শুনতে পাচ্ছেন ঠিক তেমনভাবেই এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এবং আমি সবাইকে অনুরোধ করবো এই দৃশ্য প্রত্যেক মানুষকে আপনারা দেখান। সামনে জাতীয় পতাকা, ফ্ল্যাশার সবকিছু রয়েছে, হুটার বাজিয়ে বাজিয়ে, ফ্ল্যাশার জ্বালিয়ে জ্বালিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়ি কি সুন্দরভাবে ছাত্রকে মারিয়ে দিয়ে চলে গেল, ছাত্রকে পিষে দিয়ে চলে গেল। জন্তু জানোয়ারদের থেকেও অধম, খুব ভেবে চিনতে বলছি, বিশ্বাস করুন, জন্তু জানোয়ারদের থেকেও অধম জায়গায় গিয়ে পৌঁছেছে এরা। এটা সরকার চালাচ্ছে, একটা সরকারের শিক্ষামন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, সেই ক্যাবিনেট মিনিস্টারের গাড়ি পিষে দিয়ে চলে যাচ্ছে একজন প্রতিবাদী ছাত্রকে শিক্ষাঙ্গনের মধ্যে। তাও তিনি শিক্ষামন্ত্রী, তিনি তো অন্য কোনো দপ্তরের মন্ত্রী নেই। যদিও বা এমনটা বিষয় নয় যে অন্য কোনো দপ্তরের মন্ত্রী হলে এই কাজ করবার অধিকার জন্মায়, কিন্তু শিক্ষামন্ত্রী তিনি শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে দাঁড়িয়ে তিনি ছাত্রকে গাড়ির চাকায় পিষে মারছেন। ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা স্পষ্টভাবে সেখানে দেখা হচ্ছে। রাজ্য পুলিশ কি করছে? আচ্ছা, অন্য যে কোনো মানুষ যদি একই ঘটনা ঘটাতো, ধরে নিন আমি আপনি যদি এই ঘটনা ঘটাতাম, আপনি তৃণমূলকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, কংগ্রেসকে ভোট দিন, সিপিএমকে ভোট দিন, নোটায় ভোট দিন, ভোট দিন কি না দিন, সোজা কথা সহজভাবে আপনাদেরকে জিজ্ঞেস করছি। আচ্ছা, একই ঘটনা যদি আপনি আপনার এলাকায় করতেন তাহলে কি করতো এতক্ষণে পুলিশ? আপনার গাড়ি চলে যাচ্ছে কোনো একজন মানুষকে পিষে দিয়ে ইচ্ছা করে ইন্টেনশনালি, এই ভিডিও প্রকাশিত হওয়ার পরে পুলিশ কি করতো? বাড়ি থেকে ঘাড় ধরে টানতে টানতে হিড়হিড় করে তুলে নিয়ে চলে আসতো। পুলিশ এখানে কি করছে? পুলিশ স্যালুট ঠুকছে, কারণ তৃণমূলের নেতা, শিক্ষামন্ত্রী। কোথায় গিয়ে পৌঁছাচ্ছি আমরা? কোথায় গিয়ে দাঁড় করাচ্ছে মমতা ব্যানার্জির সরকার গোটা রাজ্যকে শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে? এটা প্রথম নয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে র্যাব ডেকে একটা সময়তে পুলিশ ডেকে সেখানে ছাত্রছাত্রীদেরকে মারধর করা, 2014-15 সালে পরবর্তীকালে হোক কলরবের মুভমেন্ট গোটা রাজ্যের মানুষ আমরা দেখেছি। আর আজকে অত অব্দিও পৌঁছতে হলো না, রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়ি, শিক্ষামন্ত্রী বসে আছে, শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রকে চাপা দিয়ে চলে যাচ্ছে। ছাত্রদের দাবি কি ছিল? কি দাবি নিয়ে ছাত্ররা প্রতিবাদ করছে? শিক্ষামন্ত্রীর কাছে বলছে, কোন দাবিতে, কি দাবিতে? পশ্চিমবাংলার বুকে 2017-18 সালের পর থেকে পশ্চিমবাংলার বুকে ঠিক মতো করে ছাত্র সংসদ নির্বাচন হয় না, কলেজ ইউনিয়ন ইলেকশন হয় না। পরে কয়েকটা কলেজে 2020-21 সাল অব্দি হয়তো দু একটা কলেজে ইলেকশন হয়েছে, প্রেসিডেন্সি বা যাদবপুর ইলেকশন হয়েছে, গোটা পশ্চিমবাংলা আর কোনো ইলেকশন নেই।
আমি নিজে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ওই ঘটনা ঘটবার পরে, ওই র্যাগিং এর ছাত্র মৃত্যুর ঘটনা ঘটবার পরেতে আমি নিজে যে জনস্বার্থ মামলা দায়ের করেছিলাম, সেই জনস্বার্থ মামলায় রাজ্যের সরকার হলফনামা দিয়ে জানিয়েছিল যে রাজ্যের বুকে নাকি এই মুহূর্তে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন করবার মতো পর্যাপ্ত পরিকাঠামো নেই। যে রাজ্যের বুকে পঞ্চায়েত ইলেকশন করানোর মতো পরিকাঠামো আছে, বিধানসভা নির্বাচন করানোর পরিকাঠামো আছে, লোকসভা নির্বাচন করানোর পরিকাঠামো আছে, কিন্তু সেই একই রাজ্যে নাকি ছাত্র সংসদ নির্বাচন করানোর জন্য কোনো পরিকাঠামো নেই। আর অন্যদিকে আপনি দেখুন, কলেজের ফেস্টিভ্যালগুলো কিন্তু ঠিক হচ্ছে, কলেজের ইউনিয়ন নেই, কলেজের ছাত্র সংসদ নেই, কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচা করে মুম্বাই থেকে শিল্পীরা আসছে, শিল্পীরা এসে প্রোগ্রাম করছে, বুড়ো ধ্যারধারেগুলো তারা এখনো কলেজের ইউনিয়ন রুমে গিয়ে বসে আছে। এর বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায় প্রতিবাদ, ন্যায্য প্রতিবাদ, ন্যায্য প্রতিবাদ করেছে ছাত্রছাত্রীরা। কি দোষ? বামপন্থী। কি দোষ? বামপন্থায় বিশ্বাস করে। শুধুমাত্র এই দোষের জন্য একজন প্রতিবাদী ছাত্রকে গাড়ির চাকায় পিষে মেরে ফেলে দিয়ে কার্যত চলে যাওয়ার চেষ্টা করছে রাজ্যের শিক্ষামন্ত্রী সরকারি গাড়ি নিয়ে। এখনো কোনো এফআইআর নেই, পুলিশের তরফ থেকে স্বতঃপ্রণোদিত এফআইআর নেই। আমি আপনি হলে পুলিশ অন্যরকম ভাবে দেখতো, বিরোধী দল হলে অন্যভাবে দেখতো, সাধারণ মানুষ হলে অন্যভাবে দেখতো, কিন্তু শিক্ষামন্ত্রী, তাই জন্য কোনো এফআইআর নেই, কিচ্ছু নেই। দেখুন, বারবার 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 এই ভিডিওটা দেখুন আর নিজেদেরকে প্রশ্ন করুন। আর বিজেপি একটু পরে জল মাপতে নামবে, তাই জন্য আগাম ভিডিওটা দিয়ে রাখলাম। যে কাজ পশ্চিমবাংলার বুকে তৃণমূলের রাজ্যের সরকার, শিক্ষামন্ত্রী করছে, একই কাজ উত্তরপ্রদেশে বিজেপির এমএলএ আর তার এমএলএর পরিবারের লোকজন কৃষকদের ওপরে সুন্দরভাবে গাড়ি দিয়ে পিষে মেরে চলে গেছিল, কারণ কৃষকরা সেখানে আন্দোলন করছিলেন। তাই বিজেপির লখিমপুর খেরি হোক আর পশ্চিমবাংলার বুকে যাদবপুর হোক, সরকারি গাড়িতে উঠে ক্ষমতার দম্ভ দেখিয়ে মানুষকে পিষে মারার অভ্যাস, এই যে ইচ্ছা, এই যে দাম্ভিকতা, এই জন্তু জানোয়ারদেরকেও হার মানায়। আর এই মনোভাবেই বিজেপি এবং তৃণমূল কংগ্রেস চলতে চায়। ধিক্কার জানাই, শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করছি। শিক্ষামন্ত্রী এবং তার সহকারীরা যারা গাড়িতে ছিলেন, অনতিবিলম্বে তাদের গ্রেপ্তার করা উচিত।